আজকে তো আমাদের ঐক্যমত্য কমিশনের মাননীয় সভাপতি সহসভাপতি আমাদের মিটিংয়ের সভাপতি তিনি বিস্তৃত কথা বলেছেন আমরা প্রথমেই রাষ্ট্রপতির ক্ষমার বিষয়ে আলোচনা করেছিলাম আগে তো এটা একতের একান্তভাবে রাষ্ট্রপতি এককভাবে যাই চেতাই করতে পারলেন এবং আমাদের কাছে খুবই কিছু খারাপ উদাহরণ সৃষ্টি ছিল চিহ্নিত শীর্ষ সন্ত্রাসী হিসাবে কোনো গভর্নমেন্ট যাদেরকে চিহ্নিত করেছে আমাদের রাষ্ট্রপতিদের কেউ কেউ তাদেরকেও ক্ষমা করে দিয়েছেন তো এগুলো আপনি জানেন আপনি ড্রেটেস জানতে চাই না কারণ সাংবাদিকেরা আমাদের চেয়ে বেশি খবর লাগে এখানে আমরা একটা রেস্ট্রিকশন আনার চেষ্টা করেছি টু এনশিওর দি জাস্টিস জাস্টিসকে নিশ্চিত করার জন্য এবং ক্ষমার ফাঁকে জন্য কোনো দুর্বৃত্ত বা কোনো দাগি খুনি আসামি এখান থেকে ছাড়া পেয়ে না যায় তো আমাদের কমিশন চিফ তা বলেছেন যে সেজন্য একটা বডি করা হয়েছে এবং সেই বডির ক্রমে রাষ্ট্রপতি ক্ষমা করতে পারবেন কোন কোন ক্রাইটেরিয়ার এই কমিটি সুপারিশ করবে তার একটা বিস্তারিত তালিকাও করা হয়েছে যে এইসবটা মেনটেন করবে তো রিয়াজ ভাই একটা পয়েন্ট আজকের আলোচনার সিদ্ধান্ত একটু মিস করে গেছেন নিঃসন্দেহে সেটা হচ্ছে আজকে নতুন একটা কথা আমরা যোগ করেছি জামাত ইসলামীর পক্ষ থেকে এটা আমরা যোগ করেছি পরে সকলেরই সাথে একমত হয়েছে যে রাষ্ট্রপতি বা কমিটি ওই সকল বিষয়ে যেটা রাষ্ট্রের সাথে রিলেটেড বা কমন অপরাধ আছে সেগুলো সুপারিশ করতে পারবে কিন্তু ব্যক্তিগতভাবে কোনো অপরাধের অ্যাগেনস্টে যদি কোনো শাস্তি হয় যেমন কারো পিতাকে কেউ হত্যা করবে এই হত্যাকাণ্ডের বিচার হয়েছে তার ফাঁসি এই ফাঁসিটা ইচ্ছে করলে কমিটি এবং রাষ্ট্রপতি এককভাবে ক্ষমা করতে পারবে না সেখানে আমরা বলেছি যারা ক্ষতিগ্রস্ত পরিবার তাদের এখানে কনসেন্ট লাগবে সুতরাং কনসেন্ট কেন লাগবে কারণ একজনের খুন হয়েছে আরেকজন তো মাপ করা রাখে না এটা একেবারেই পার্সেনা কিন্তু তাকে কনসেন্ট করে যদি অনুমতি নিয়ে সে রাজি হয় তার এটা পারবে তো এটা আমরা কেন করলাম এক হচ্ছে ইনসাফের বরখেলাপ তাদের কনসার্ট না করে দাও দ্বি হচ্ছে আমরা আমাদের ব্যক্তিটা আমরা দেখেছি অনেকে একটি পর্যায়ে সে একটা সমাজতে আসতে চায় কম্পেশনের মাধ্যমে টাকা দিয়ে হোক অন্য দিয়ে হোক তারা একটু বেনিফিট করতে চায় তো সেই প্রভিশনটা আমরা রেখেছি তো এই কারণেই এটা আজকে খুব বড়ো ধরনের একটা সিদ্ধান্ত টু এনশিওর দি জাস্টিস ইভেন প্রেসিডেন্টের ক্ষমা করার ক্ষেত্রেও যে কনসার্ন ফ্যামিলি বা বৈধ যে উত্তরাধিকার থাকবে আর সেই ক্ষেত্রে তাদেরকে কনভিন্স করে তাদেরকে কনসার্ন করে তাদের সম্মতিক্রমে ক্ষমা করার এই সুপারিশটি কমিটি করতে পারবে তো এটা আমি বলছি ইটস এ ভেরি নিউ ডাইমেনশন এবং জাস্টিস এনশিওর করার জন্য ক্ষমার ক্ষেত্রেও এটা একটা উল্লেখযোগ্য মাইল ফলক হিসেবে থাকবে দুই নম্বর যেটা সেটা হচ্ছে আমাদের হাইকোর্টের যে দীর্ঘ আলোচনা হয়েছে নানারকম প্রস্তাব আছে আমরা লিখিতভাবে এটা বলেছিলাম যে বাংলাদেশে প্রায় বিশ কোটি মানুষ এবং এই মানুষ সংখ্যা আরও বাড়তে থাকবে দূর দূরান্ত থেকে সুনামগঞ্জ থেকে বলেন বা আরও প্রত্যন্ত অঞ্চল আসে আসতে মানুষের খুব কম আর ঢাকায় এসে থাকা খাওয়া অপেক্ষা করার মতো সামর্থ্য আর সুযোগ আমাদের খুব কম মানুষের আছে যাই সুতরাং ইট ইজ দ্য ডিমান্ড অফ দি টাইম অ্যান্ড ডিমান্ড অব দি কমন পিপল এবং এটা অত্যন্ত প্রয়োজন যে বিচারটাকে আরও একটু নিয়ারার করা মানুষের কাছে এখানে সমস্যাগুলো আর ছিল এ ব্যাপারে একটু একমত হয়নি যে দূর বিচার ব্যবস্থাকে নিয়ে যাওয়া কিন্তু দু তিনটার সমস্যার কথা আসছে এক হচ্ছে এত বিচারপতি পাওয়া যাবে কি না দুই বিচারপতিরা এলাকায় যেতে রাজি হবেন কি না তিন বিচারের সুস্থ বিচার আরেকজন বাইটাল অংশ হচ্ছে আমাদের লয়ার্স যারা আছেন তারা তো সেখানে হচ্ছে যে পোটেন্সিয়াল হাইকোর্ট লেভেলে প্র্যাকটিস করার মতো লয়ার আমরা সেখানে যাব কি না বা পাবো কি না ইত্যাদি কিন্তু আমরা বলেছি এই মুহূর্তে শর্টেজ হতে পারে কিন্তু আমরা যদি মনে করি যে আমরা বিচারপতি গুণ বাড়াই দেব তাহলে বিচারপতি রিক্রুট হতে পারে মেধাবিলুপ্ত আছে এবং তাদেরকে ট্রেন আপ করতে পারে আপগ্রেড করতে পারে ঠিক একইভাবে এখন লয়ারের সংখ্যা কিন্তু কম না একজন বলছেন যে কক্সবাজারে একশো লয়ার আছে সিনিয়র যারা মাঝে মধ্যে সেই সুপ্রিম কোর্টে হাইকোর্ট প্র্যাকটিস অলরেডি করেন তো কোর্টটা যদি আরও অ্যাভেলেবেল হয় তারা সেখানে করবেন আরও কনসেন্ট্রেট করবেন এবং গভর্নমেন্টের উচিত মেধাবী লোকদেরকে বিচারপতি নিয়োগ করে যথার্থ দেশ এবং বিদেশে ট্রেনিংয়ের ব্যবস্থা করা সেই জন্য আমরা বলেছি বাজেট বৃদ্ধি করেন বেশি বিচারপতি নিয়োগ করেন তার ট্রেন আপ করেন এফিসিয়েন্সি ডেভেলপ করেন এবং একইভাবে আমাদের লয়ার্স যারা আছে তারাও যদি দেখে যে এলাকায় গিয়ে তারা যত প্র্যাকটিস করতে পারছে অ্যাটলিস্ট তাদের মেধাকে তারা কাজে লাগাতে পারছে আই এম নট কনসার্নিং উইথ দ্য মানি অন থিংস মেধাও কাজে লাগার মতো যদি ব্যবস্থা থাকে তাহলে ডাক্তাররা যে আগে যেত না একটা অভিযোগ ছিল না যে ডাক্তাররা যায় না এলাকায় এখন তো যাচ্ছে ডাক্তাররা কারণ রাষ্ট্র যদি সেভাবে এনভায়রনমেন্ট তৈরি করে তাহলে যে যেখানে দরকার সেটা যাবে এটা আমরা আগুন দিয়েছি আলহামদুলিল্লাহ সবাই দীর্ঘ আলোচনার পরে আমরা এখন একমত হয়েছি যে সংবিধানে আমাদের ইউনিক একই ধরনের সুপ্রিম কোর্ট থাকবে এক কেন্দ্রিক ঢাকায় আর বিভাগীয় শহরগুলোতেও হাইকোর্ট বেঞ্চের সম্প্রসারণ করা হবে এটা খুব স্পষ্টভাবে ডিসাইড করা হয়েছে এই দুটি আজকে বড় অ্যাচিভমেন্ট আপনাদের সকলকে ধন্যবাদ আসসালাম স্থায়ী বেঞ্চ স্থায়ী বেঞ্চ সার্কিট বেঞ্চ তো কোনো সমাধান না কারণ সার্কিট বেঞ্চ তো অল্প সময়ের জন্য এক জায়গায় কিছু নির্ধারিত মামলাকে তারা হ্যান্ডেল করে দ্যাট উইল সলভ দি প্রবলেম সেই জন্য আমরা বলেছি এটা স্থায়ী বেঞ্চ হবে স্থায়ী বেঞ্চের ব্যাপারে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়েছি আমি সব রাজনৈতিক দলকে আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম সংবিধানে একটু অনুচ্ছাদে সংশোধনটা অবশ্যই করতে হবে সেই সংশোধনের মাধ্যমে আমরা যে ডিসন নিয়েছি সেটা ইমপ্লিমেন্টে